তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়ি পানাগড় কাঁকসাতে। তো আমার মাসি শাশুড়ি এসছে কলকাতা থেকে বেড়াতে, আর মায়েরও একটু শরীরটা খারাপ ছিল, একটু মায়ের সঙ্গে দেখা করার উদ্দেশ্য নিয়ে এসেছি। তো যাই হোক, দেখলাম এসে যে কাকা শ্বশুর বাড়িতে রয়েছে, তাহলে চলো তাহলে বাজার দিয়ে ঘুরে আসি। তো যাই হোক, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। আজকে একটু রান্না বান্না হবে, বৌদিকে একটু মানে বৌদির সঙ্গে একটু আনন্দ ফুর্তি করবো, আর মাসিমণি রয়েছে, মা রয়েছে, সবাইকে নিয়ে আনন্দ করব। তো আমি এসেছি একটু কলা পাতা নেবার জন্য, তো কলা পাতাটা কেটে নিই, তারপরে রান্না বান্না করবো ওখানে। এই যে বৃষ্টিও পড়ছে আজকে, ওয়েদারটাও খুব ভালো। যাই হোক, সবাইকে নিয়ে একটু আনন্দ করার চিন্তা ভাবনা করেছি। তো আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটাই দেখবেন। একটা পাতা নিয়েছি, দেখি আরো এক দুটো পাতা নেওয়া যায় নাকি। এটা একটু এখানে রেখে দিই। আজকে চিন্তা ভাবনা করেছি যে কলা পাতায় খাবো। দেখি এই বৌদির, এই আর এক বৌদি, এই বৌদির বাগানে কলা পাতা, কলা গাছ হয়েছে। তো কলা পাতায় খাওয়ার একটা আলাদা আনন্দ পাওয়া যায় এবং আলাদা স্বাদ পাওয়া যায়, একটা খুব সুন্দর সেন্ট পাওয়া যায়। তাই ওই জন্য কলা পাতা নিতে যাচ্ছি। কলা পাতাটা নিয়ে নিয়ে বাড়িতে যাই। আজকে দেখি রান্না বান্নাটা মনে হয় মা আর মাসিমণি করবে, সঙ্গে আমিও থাকবো। এই যে কলা পাতা কাটা হয়ে গেছে, আমি চললাম বাড়িতে। এই বাজার করে চলে এসেছি দেখো,
কি এনেছো আমার জন্য?
এসো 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 বার করি।
বাবারে, এক ব্যাগ বাজার নিয়ে এসছে আমার জন্য।
এই যে একদম টাটকা।
মাথায় বৃষ্টি নিয়ে এসছে আমাদের নন্দ জামাই, মাথায় বৃষ্টি নিয়ে এসছে।
না গো, আমি
সকাল দিয়ে বৃষ্টি ছিল না মোটেও না, তুমি বৃষ্টি মাথায় করে নিয়ে এসেছো।
আমি এসছি তারপরে বৃষ্টি পড়লো। দেখো লাল, দেখো তুমি লাল শাক ভালো খাও, লাল শাক নিয়ে এসছি। ভালো না শাকটা?
হ্যাঁ, কিন্তু তোমার এই লাল শাকগুলো লাল হবে?
না লাল হবে না, এগুলো লাল শাক তো সঠিক নয় এখন তো সমস্ত।
ডাঁটা শাক বলো,
হ্যাঁ, আর এদিকে তোমার এনেছি শশা, একদম একদম তাজা তাজা শশা।
শশাগুলো বেশ টাটকা আছে, বেশ
কাকা শ্বশুর গিয়েছিল সঙ্গে, এই যে বাবা দাঁড়িয়ে আছে আমার।
বৃষ্টিতে ভিজতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্বর বানাবে এখন।
আর এনেছি দেখো পটল, আর সঙ্গে এনেছি মাছ।
বাবা রে,
এই দেখুন,
কাতলা মাছ না এটা?
হ্যাঁ একদম
সে বলে না কাতলা মাছের মাথা মোটা।
একদম টাটকা মাছ। তো যাই হোক, মাছটা রাখি।
কত কিলো ওজন হয়েছে দাদা ভাই মাছটা?
এটা আড়াই দু কেজি ছশো গ্রাম, দু কেজি সাতশো গ্রাম।
দু কিলো সাতশো।
হুম, না আজকে বেশ জুত করে রান্না করো, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাবো। বহুদিন একসঙ্গে খাওয়া দাওয়া হয়নি, আজকে একটু ফাঁকা পেয়েছি, বৃষ্টি পড়ছে, বেশ ওয়েদারটাও ভালো আছে।
ওই তো বললাম বৃষ্টিটা মাথায় করে বাঁধিয়ে নিয়ে এসছে। আর কি আছে ওগুলো দেখো আমাকে, ওগুলো কি নিয়ে এসছো?
ওর মধ্যে আলু আছে, টমেটো আছে।
মানে এ টু জেড সবকিছু বাজার করে নিয়ে এসছে, তেলটাও আমার ঘর থেকে দেওয়া যাবে না।
হ্যাঁ, আমার যাবার সময়, বাজারে যাবার সময় তখন আমার সাথে ঝগড়া করেছে জানেন, বলছে তুমি আজকে যখন খাওয়াবে তাহলে সমস্ত কিছু তুমি বাজার হাট করে নিয়ে আসবে। তো আমি সব কিছু বাজার হাট করেই নিয়ে চলে এসেছি।
তো সেই তো, সে তো বটে, শুধু মাছ এনে খাওয়াবে কেন? বাজার তুমি যখন খাওয়াবে এ টু জেড তুমি সবকিছুই খাওয়াবে।
নাও তোমার জন্য পেঁয়াজও নিয়ে এসেছি, গোল গোলমরিচ গোল হয়ে গেছে।
আর গোলমরিচ আনতে বলেছিলাম যে, সেটা কি করেছো?
আর না তোমার গরম মশলা, এই যে আদা। তো ওইদিকে মা মাসিমণি দুজনাতে কাটাকাটি শুরু করে দিয়েছে। আমি মাছটা পিস করে নিই, মাছটাকে মাছটা ছাড়িয়ে পিস করি। এই যে মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার মাছটা আমি পিস করে নিচ্ছি। বাবাকে বললাম মুগুর এনে দিতে, বাবা একটা মুগুর এনে দিয়েছে, বিশাল বড় একটা লাঠি। তো যাই হোক, কাজ হলেই হবে। এই যে মাছের তেলটা দেখুন কি সুন্দর বেরিয়েছে, একদম টাটকা মাছ। দোকানদার বললো খুব সুন্দর মাছ হবে, আপনি নিয়ে যান। এই মাছটা পিস করি। তোমার কাজ বাড়িয়ে দিয়েছি, এবার গুছাবো।
সব ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে এগুলো পরিষ্কার না করে পাঠাবোই না আমি, সব পরিষ্কার করবে তুমি এগুলো ফিনাইল মিলাইল দিয়ে।
কয় না মার মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিলে এবার জল ভরো, জল জল দাও। তো বন্ধুরা আমি মাছগুলো ভালো করে আগে ধুয়ে নিই।
মাছ একটা এমনই জিনিস যে মাছ যত ধোবেন মাছের স্বাদ তত বাড়বে।
মাছ ধুলে মিঠিয়ে, মাংস ধুলে শীতে একটা একটা ছড়া আছে না, এটা দেবে না দাদা, এটা দিও না, তেলটা থাক। এটা এতগুলো তেল বেরিয়েছে, এটাকে ভালো করে বেশ জুট করে রান্না করবো। আর মাছের তেল আমার ভীষণ ভালো লাগে খেতে। এটা বাটি আমি ভালো।
আচ্ছা, তুমি মাছের তেল খাবে তো আগে তো ইঞ্চি টেপ দিয়ে মেপে দাও নাই আমাকে। মাছের তেল খাবে, মাছের তেল খাবে তো ইঞ্চি টেপ দিয়ে মেপে বলতে হয় না যে হ্যাঁ এত ইঞ্চির মুখটা আছে, সেইভাবে নিয়ে আসতাম।
এটা কি মিষ্টি খাবো নাকি যে আমি আমার মুখের সাইজটা দেবো আমি নাকি?
তো যাই হোক, মাছটাও ধুয়ে ফেললাম। এই যে মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে।
মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই। নুনগুলো সব এখন বৃষ্টি পড়ছে না দু তিন দিন ধরে, নিম্নচাপ হয়েছে তো বৃষ্টিতে নুনগুলো সব ভিজে গেছে। অল্প একটুখানি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে একটুখানি মাখিয়ে নিলে আষ্টে যে একটা গন্ধ থাকে সেটা বেরোবে না। দাদা ভাই ঈশিতাকে বলছে, ঈশিতা লেজাটা তোর জন্য এনেছি, তুই সারাদিন বসে বসে খাবি।
আজকে আর আমার রান্না করার ডিউটি নেই, আজকে ডিউটি হচ্ছে বৌদির রান্না করার। বৌদি আর মা, আমি যাচ্ছিলাম রান্না করতে, তো মা বললো না তুমি রান্না করবে না, আজকে আমরা রান্না করবো।
জামাই মানুষ এসছে যদি রান্না করেই খায়, তাই না?
হ্যাঁ,
আসলে তো দাদা ভাই রান্না করে।
আমার রান্না করতে সত্যি খুব ভালো লাগে, চেষ্টা করি, কিন্তু এখানে আসলে পরে রান্না করতে দেয় না, মাও হাত দিতে দেয় না। আর এই যে আমার বৌদিমণি, সে তো মানে দুর্দান্ত, মানে আমার সাথে ঝগড়া আরম্ভ করে দেয়। তো যাই হোক, রান্না বান্না করছে, সবাই মিলে আনন্দ করে খাবো আজকে, চিন্তা ভাবনা করেছি।
আলু ছুলে নিচ্ছি, আজকে মাছের ঝোলটা আলু দিয়ে করব।
হ্যাঁ, আজকে বল আলু দিয়ে মাছের ঝোল। আর
হুম, আর কি হবে জানো মা, লাউ তরকারি না, লাউ দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে,
ও আচ্ছা, লাউ কেটেছে,
পটল ভাজা, ডাল,
এই যে পটল নিয়ে এসেছিলাম, পটল ভাজা বললো করবে। আর কি মুসুরির ডাল, মুসুরির ডাল।
হ্যাঁ মুসুরির ডাল,
ও আচ্ছা, আমরা আমরা একদম মানে কচি আমরা, কই আমড়াগুলো একদম কচি আমরা মা কেটেছে, এই যে।
যেটা তোমার সব থেকে প্রিয়। হ্যাঁ কচি আমরা কেটে দিয়েছে, কাটা হয়ে গেছে মা। তো অনেকগুলো দিইনি, অল্প দিয়েছি।
হ্যাঁ, খুব ভালো লাগবে কচি আমড়া দিয়ে মুসুরির ডাল।
এই যে বৌদির রান্না আরম্ভ করে দিয়েছে, কড়াই চাপিয়েছে। কি করবে গো কড়াইতে?
প্রথমে আমি কতগুলো শুকনো মশলা ভেজে নেব। আজকে যে মাছের ঝোলটা আমি করব ওটা ভাজা মশলা দিয়ে করব। তো জিরে, গোলমরিচ, ধনে আর কয়েকটা শুকনো লঙ্কা খালি খোলা আগে আমি ভেজে তুলে নেবো।
হ্যাঁ,
তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
কটা গোটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো প্রথমে দেবো, নাহলে মশলার সাথে দিলে না এগুলো ভাজা হতে চায় না।
লঙ্কাটা কাঁচা রয়ে যাবে, মশলাগুলো ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য আগে লঙ্কাটা দিয়ে দিলাম।
এই যে লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এরপরে নিয়েছে,
হালকা হালকা করে ভাজিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ধনে, জিরে আর গোলমরিচ।
এটাও কি ভেজে নেবে?
হ্যাঁ, এগুলো সব ভেজে নেবো। হালকা হালকা আগুনে ভাজছি, বেশি আগুন দেবো না, পুড়ে যাবে মশলাগুলো আর কালো হয়ে যাবে।
এই যে মশলা ভাজা হয়ে গেছে।
দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াই একেবারে পুরো একদম তেতে গেছে। এদিকে লাউর তরকারি বসানো রয়েছে, মানে এখনো ফোড়ন দেওয়া হয় নাই। প্রথমে হালকা উষ্ণ গরম জল করে নুন হলুদ দিয়ে লাউটাকে, লাউ আর আলুটাকে সেদ্ধ বসিয়েছি, এখন ওটাকে ফোড়ন দেবো। এদিকে মাছটা আমি ভেজে নিই। আমি ভাজা মশলাগুলো শিলে বেটে নেবো জল ছাড়া।
দেখো আবার তোমার গায়ে ছিটে না।
ফুটে গেলে মুখের মধ্যে ফোসকা পড়ে যাবে তো আমার।
হ্যাঁ,
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মশলা বাটা হয়ে গেছে।
ও যা লাগছে না মশলাটা দেখতে,
গন্ধটা আরো বেশি ভালো লাগছে জানো, ভাজা মশলার গন্ধটা ভীষণ ভালো লাগে।
সেই তো।
সব মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। এই যে এখানে আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দাদা ভাই সে সকালবেলায় তড়িঘড়ি করে এসছে, এসে বলছে বৌদি তাড়াতাড়ি করো, আমি তাড়াতাড়ি রান্না করো, রান্না বান্না করে তাড়াতাড়ি আমি খেয়ে বেরোবো আবার। ওই জন্য খুব তাড়াতাড়ি করছি। ও আবার খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বে ঘরের জন্য।
এই যে আদা লঙ্কা জিরা বাটা হয়ে গেছে।
মশলাটা দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আবারও ভালো করে এটাকে কষিয়ে নেব পাঁচ দশ মিনিট। ঝোল ফুটছে, আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এরপর ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে এক এক করে আমি দিয়ে দেবো।
হুম
দাদা ভাই
না, ওটা আমি খাবো, আমার জন্য রেখো।
বেশ ফিফটি ফিফটি।
মাছের লেজটাই হচ্ছে সব থেকে সুস্বাদু, এবং লেজ আর মাথা, তো যাই হোক মাথাটাতে কাঁটা থাকে, সবার পক্ষে সম্ভব হয় না চিবিয়ে খাওয়া।
হ্যাঁ না মাথা মাথা লেজ আর মাথা। হুম,
তো মাথা আর লেজ এই দুটো হচ্ছে সব থেকে সুস্বাদু এবং মাছটা মানে মাংসটা নরম হয়। নতুন আজকে রান্নার সিস্টেম শিখে নিলাম, মানে আলু সিদ্ধ হয়ে গেছে, মাছ ছেড়ে দিয়েছে, এরপরে বলছে টমেটো দেবে, তো টমেটোটা স্বাদই আলাদা হয়ে যাবে।
দুটো টমেটো আমি এখানে ফালি ফালি করে কেটে নিয়েছি। টমেটোগুলো গলবেও না এবং একটু গোটা গোটা থাকবে, সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে।
এটা তো সত্যিকারেরই সিদ্ধ হয়ে গেলে পরে খুব সুন্দর লাগবে খেতে। তো যাই হোক, তোমার কাছ থেকে আজকে এই রান্নাটাও শিখে ফেললাম আমি।
জালটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, দেখো উনুন থেকে কাঠ বের করে নিয়েছি, হালকা নিভে নিভে আগুন জ্বলছে। এরপর ভেজে রেখেছিলাম যে মশলাগুলো বাটা হয়েছিল, সেই মশলাগুলো ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। তো আস্তে আস্তে করে এটাকে একটু ঘেটে দেবো, মশলাগুলোর ভিতরে ঢুকবে। আর জাল দেবো না কিন্তু, এই উনুনে তরকারিটা বসানো থাকবে, হালকা হালকা আগুনে তরকারিটা গরমও থাকবে।
এই যে বৌদির মাছের ঝোল রেডি।
বৌদির মাছের ঝোল না বলো, বৌদির রান্না করা মাছের ঝোল রেডি।
বৌদির রান্না করা মাছের ঝোল রেডি। কত কথার খুঁত ধরে বলেন দেখি,
তা ধরবো না তো কি, নন্দ জামাই বলে কথা।
হুম, কত খুঁত ধরে।
জামায়ন আপ্যায়ন শুরু। জামাই ষষ্ঠী তোমাদের খেতে দেওয়া হয়েছিল প্রথম। আর এই যে
আজকে কি জামাই ষষ্ঠী নাকি?
ওই তুমি যদি মনে করো আজকে জামাই ষষ্ঠী, তো আজকে জামাই ষষ্ঠী।
যাই হোক, আজকে বৌদির রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। অনেক কিছু মানে জোগাড় যন্ত্র করেছে। এই যে দেখুন ভাত দিয়েছে গরম গরম, স্যালাড হয়ে গেছে, তার সঙ্গে কি আছে,
পটল ভাজা,
পটল ভাজা,
কুন্দরি আর আলু সর্ষে দিয়ে চচ্চড়ি করেছিলাম।
বাবারে, কত রকম বানিয়েছে দেখুন।
জামাই বলে কথা নাকি মাসিমণি বলো?
আজকে কি হচ্ছে?
জামাই ষষ্ঠীর গোষ্ঠী পুজো আজকে।
না না, বলছি কি শ্বশুর বাড়ির গোষ্ঠী ষষ্ঠী পুজো করছে আমাইতে।
হ্যাঁ, শ্বশুর বাড়ির গোষ্ঠী ষষ্ঠী পুজো করছে আজকে জামাইতে। হ্যাঁ, আমার বলাটা ভুল হয়ে গেল।
কি আরম্ভ করব দেখে তার তর্স হয়েছে না। ওরে বাবারে, কত কিছু
তাহলে ওটা তো শুরু করো, তারপরে এখন লাউ তরকারি।
লাউ লাউ সবজি দিয়ে দাও।
তো এত সময়ের মধ্যে এত বড় আয়োজন করেছে। হ্যাঁ, এই যে স্যালাড, তারপরে পটল ভাজা, সঙ্গে ভাত, আবার এদিকে কিন্দুরি, সর্ষে সর্ষে বাটা দিয়ে কিন্দুরি, আবার ওইদিকে বলছে লাউ
কিন্দুরি না কুন্দরি? বড়ি দিয়ে লাউয়ের তরকারি।
বড়ি দিয়ে আবার লাউ ছেঁচকি রান্না করে ফেলেছে, সে ধারণা করা যাচ্ছে।
আমি একা করি নাই, তা বলে মা মাসিমণিরা আমার সহযোগিতা করেছে।
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে মাসিমণি ছিল, মা ছিল। তো যাই হোক, আমি আরম্ভ করছি, দেখি কীরকম রান্না বান্না করেছে। এমনি রান্না বান্না ভালোই করে বৌদি আমার, খালি আমার সাথে একটু মাঝে মধ্যে ঝগড়া করে, বাকি সব ঠিক আছে।
ঠাকুর জামার সাথে ঝামেলা না করলে হবে নাকি?
এমনি মাঝে মধ্যে রাগারাগি করে, বাকি এমনি সব ভালোই বউটা। হুম, আবার খেতে বসলে আবার আমার কাছ থেকে কেড়ে খেয়ে নেয়, এমনি ভালো।
ভালো মানে আমি কি খারাপ নাকি? তুমি খারাপ বলতে পারবে আমাকে? এমনি ভালো।
হুম,
তো মনে হয় লাগবে না।
এটা হচ্ছে লাউ, লাউ বড়ি। এটা হচ্ছে
বড়ি দিয়ে লাউয়ের তরকারি।
বড়ি দিয়ে লাউয়ের তরকারি। বাস বাস, সত্যি আজ আজকে জমে গেল।
ভীষণ গরম দিয়েছে আজকে।
আর একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, প্রচন্ড গরম লাগছে, ঘেমে টেমে একাকার হয়ে গেছে।
দেখো টমেটো গুলো গোটা রয়েছে, দেখছো?
হুম,
গলা নাই কিন্তু।
না, এরকম
আগে আমি টমেটোটাই খাবো, টমেটোটা একটু ঠান্ডা হোক।
ভালো লাগে না বলো এরকম করে টমেটো থাকলে? ঝোল খাও, ঝোলটা তো পাতলা করে করেছি।
মাছের ঝোল পাতলাই ভালো।
হ্যাঁ, Katla Macher Jhol পাতলা খেতে হয়, কথা আছে না, কাতলার ঝোল পাতলা, বাবা বলতো।
হ্যাঁ, পাতলা ঝোল পাতলা।
হুম, সত্যি সুন্দর মাছের ঝোল, Katla মাছের পাতলা ঝোল সত্যি খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে বৌদিকে জ্বালাতন করে বেশ অনেক কিছু রান্না করলো মা, মাসিমণি, বৌদি তিনজনে মিলে, কিন্তু জ্বালাতন একা ভোগ করেছে বৌদি। তো যাই হোক, অনেক কিছু রান্না বান্না করেছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। তো আজকের ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।